তাদের কর্মস্থানের জন্য তাদের জায়গায় পৌঁছাবে।
খুবই দুঃখজনক বিষয়, আইসালাম আনন্দময়, অহন দুঃখ নিয়ে গাইতে হইতাছে।
ভোট দিতে আইছি আনন্দে, এখন যাওয়াটা অনেক কষ্ট।
আসসালামু আলাইকুম, অনয় মিডিয়া থেকে আমি অনয় হাসান বলছিলাম। এখন বর্তমানে আমি আছি কিশোরগঞ্জ গাইটাল বাস স্ট্যান্ডে। এখানে যাত্রীরা প্রচুর ভোগান্তিতে পড়েছে, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণ বাস নেই। মানুষ নির্বাচনে ভোট দিতে আসছিল, কিন্তু এখানে ঢাকা যাওয়ার জন্য বাস সংকটে পড়ে গেছে। মানুষ আসলে ঠিকঠাক মতো পৌঁছাইতে পারতেছে না। প্রচুর বাস দরকার এখানে। তো আমি কিছু যাত্রীদের সাথে কথা বলবো, তাদের এই ভোগান্তিগুলা কেমন তাদের চোখে, সেটা আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। এই যে আপনাদের কাছে এত ভোগান্তি, নির্বাচনে আসছেন, ভোট দিতে আসছেন, ভোটের অধিকার রক্ষা করতে আসছেন, এটা এখন বাস পাচ্ছেন না, তো এটা কেমন ফিল হচ্ছে আপনাদের কাছে?
এটা অবশ্যই খারাপ লাগছে যে আমরা ভোট দিতে আসছিলাম, তো বাস পাচ্ছি না। প্রায় হাজার হাজার লোক এখানে, আমি প্রায় 700-800 জনের পিছনে সিরিয়ালে আছি, তো অনেক কষ্ট করে আছি, হাতে কাঁধে ব্যাগ, হাতে ব্যাগ, তো আমি বাস পাচ্ছি না, আমার খুব সমস্যা হচ্ছে।
এই যে আপনি লাইনে দাঁড়ায় আছেন, এই ভোগান্তিগুলো আপনার কাছে কেমন লাগছে?
ভোগান্তির কথা আর কি বলবো, সে তো প্রায় সময় এরকম হয়েই থাকে।
যাতায়াত ব্যবস্থা আরেকটু উন্নত করা দরকার না আমাদের কিশোরগঞ্জ টু ঢাকা?
হ্যাঁ, কিশোরগঞ্জ টু ঢাকা যাতায়াত ব্যবস্থা আগের চেয়ে মোটামুটি একটু ইয়ে হয়েছে, কিন্তু এরপর আর একটু ডেভেলপ হলে আর একটু ভালো হইতো।
বাস কি আরো প্রয়োজন এই কিশোরগঞ্জ টু ঢাকা, ঢাকা টু কিশোরগঞ্জ?
হ্যাঁ, এই লাইনে আরো বাস প্রয়োজন।
এটা আসলে মানে ফিল করারই কথা, কারণ যেহেতু মানুষ একসাথে অনেক আসছে, সেহেতু মানে এরকম হওয়ার স্বাভাবিক।
খুবই দুঃখজনক বিষয়, আইসালাম আনন্দময়, অহন দুঃখ নিয়ে গাইতে হইতাছে, এই বিষয় বলার কিছু নাই।
আপনার অধিকার আদায়ের জন্য ভোট দিতে আসছিলেন, এটা তো একটা ভালো লাগার বিষয়, আপনি এতদিন পরে ভোট দিতে পারছেন। তো এখন যাওয়ার সময় আপনার মনে হয় অবশ্যই ঢাকাতে থাকেন, চাকরি করেন, কর্মস্থলে আছেন, এখন যে যাওয়ার যে একটা মানে বাসের যে একটা সংকট, এই জিনিসগুলো আসলে আপনি কিশোরগঞ্জের যারা কর্তৃপক্ষ আছে বা একটা যাতায়াত ব্যবস্থার জন্য আরেকটু উন্নত করার দরকার কিনা?
অবশ্যই এটা তো দরকার যে ঈদের মধ্যে এবং আমগো এই বছরের মধ্যে ক্ষেত্র বিষয়ে যদি আমগো আইসি, যদি আমগো আরো সুবিধা হয়, বাসগুলো আরো বাড়ায় দেয়, তাহলে আমাদের আরো সুবিধা হবে যাতায়াতের জন্য।
না, ভোগান্তির কিছু নাই, মানুষ বেশি আসছে, আপনার যাওয়ার সময় একটু কষ্ট।
আপনার কি মনে হয় না কিশোরগঞ্জ টু ঢাকা, ঢাকা টু কিশোরগঞ্জ আরো বাসের প্রয়োজন?
নর্মাল সবসময় তো আর এই প্রবলেমটা হয় না, হ্যাঁ, তো এখন হচ্ছে, হয়তো আপনার আজকে সমস্যা চলে গেলে আর থাকবে না এই সমস্যা।
তো আমি আপনাদেরকে যেটা দেখালাম সেটা হচ্ছে যে এখানের মানুষ কিন্তু খুবই সমস্যা আছে, ঠিক মতো বাস আসছে না বা তারা আসলে বাস পাচ্ছে না, যে কারণে যাতায়াত ব্যবস্থা খুবই সংকটে পড়ে গেল আমাদের কিশোরগঞ্জ টু ঢাকা রোডে। এখানে পর্যাপ্ত পরিমাণ বাসের প্রয়োজন। আমি যাত্রীদের সাথে কথা বলে দেখলাম যে এখানে পর্যাপ্ত পরিমাণ বাসের প্রয়োজন। দেখেন, এই যে মানুষের যে একটা লাইন, মানুষের যে একটা ভিড়, এই ভিড় বা এই লাইনগুলা কিন্তু খুবই কষ্টকর। মানুষ আসলে নিজের অধিকার আদায়ের জন্য ভোট দিতে আসছে, এটা একটা ভালো লাগার বিষয় ছিল, কিন্তু এখন তারা নিজের কর্মস্থলে যে পৌঁছাবে, সেই পৌঁছানোর ব্যবস্থাটুকু অনেক কষ্টকর হয়ে যাচ্ছে যে তারা আসলে কিভাবে তাদের গন্তব্যস্থলে পৌঁছাবে। কিশোরগঞ্জ টু ঢাকা রুটে বাস তেমন বেশি একটা নেই। আমরা ঈদের সময় দেখেছি, সেখানে অনেক কষ্ট, আসা যাওয়া, তারপর হচ্ছে অনেক কষ্টকর।
আমরা তো চাকরি করি, কিন্তু ভোট দিতে আইছি আনন্দে, এখন যাওয়াটা অনেক কষ্ট।
তো কি মনে হয়, এই রুটে কি আরো বাস দরকার?
দরকারই তো।
যাতায়াতের জন্য আরো বাস প্রয়োজন কিশোরগঞ্জ টু ঢাকার?
জি, জি।
ঠিক আছে।
কয়টা বাজে গিয়ে পৌঁছবো?
তাহলে এখন তো রাত হয়ে গেছে, আপনারা তো যেতে যেতে প্রায় 12টা থেকে
যাইতে হইব, আমরা তো কালকে অফিস খোলা, চাকরি করি, যাইতে হইব।
এটা তো একটা মানে বিপজ্জনক অবস্থা।
কি করবো, এটাই ভাবতাছি।
খুবই কষ্টকর। এই যে আমার সামনে একটা গাড়ি আসছে, এখানে এতক্ষণ মানুষ লাইনে দাঁড়িয়ে ছিল, এখন ভিতরে ওঠা বা এটা একটা যুদ্ধের মতো হয়ে যাচ্ছে। এটা খুবই কষ্টকর একটা বিষয়। এসে দেখেন খারাপ অবস্থা, যে কে উঠবে, কে উঠবে না, কে আগে উঠবে, কে পরে উঠবে। মানুষ আসলে নিজের কর্মস্থানের জন্য তাড়াতাড়ি মানুষ এখানে তাদের যেতে হবে। তো এখন অবস্থা দেখেন, খুবই খারাপ অবস্থা এখানে। কিশোরগঞ্জ টু ঢাকা, আমি বর্তমানে আছি গাইটাল বাস স্ট্যান্ডের সামনে। তো যাত্রীদের যে একটা ভোগান্তি, যাত্রীরা কিভাবে তাদের গন্তব্যস্থলে পৌঁছাবে, বাসের অনেক সংকটে পড়ে গেছে, ঠিকমতো বাস পাচ্ছে না মানুষ। এই যে লাইনে যাদেরকে দেখছেন, তারা সবাই টিকিট কেটে চলে আসছে, টিকিট কেটে লাইনে দাঁড়াইছে, কিন্তু বাস পাচ্ছে না। বাসের একটা সংকট আমাদের যাত্রীদের মধ্যে এখন পড়ে গেছে। যাত্রীরা আসলে কিভাবে তাদের গন্তব্যে পৌঁছাবে, সেটা আসলে দেখার বিষয়।